হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি রোজকারের মতো। তো রান্না বান্না তো করতেই হবে। কি রান্না করব? আলু উচ্ছে ভাজা করব, আর পেঁপে আলু বেগুন দিয়ে লাউ ডাঁটা দিয়ে একটা তরকারি করব। তো দেখো, প্রথমেই আলু উচ্ছেটা ভেজে নিয়েছি, আর এই যে তরকারিটা তুলে দিলাম। আর যেহেতু কয়েকদিন মানে মাছ মাংসটা বেশি খাওয়া হয়ে গেছে, তাই জন্য ভাবছি এখন কয়েকদিন একটু হালকা পাতলা রান্না করব। যেহেতু মাছ মাংসটা কম খাই, আর তাই জন্য মনে হচ্ছে যেন অনেক বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে।
কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানাবে, কিন্তু আমাদের এখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে।
তো এই জন্যেই মানে গতকাল সোমবারও আমি একটা হালকা পাতলা রান্না করেছিলাম শিম আলু বেগুন দিয়ে। আজকে এই যে লাউ ডাঁটা দিয়ে আর পেঁপে আলু বেগুন দিয়ে তরকারি করছি। আর শীতের বেলা একটু দেরি করে রান্না করলে ভালো হয়, কারণ আমাদের খেতে খেতে প্রায় দুটো থেকে আড়াইটা বেজে যায়, তখন ওই ভাত তরকারিগুলো একেবারে ঠান্ডা হয়ে যায়। তাই জন্য ভাবছি যে আরও দেরি করে রান্না করব। তো তরকা মানে সবজিটা কষানো চলছে। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে পেঁপেটা, তারপরে আলু বেগুন আর লাউ ডাঁটা দিয়ে দিয়েছি। লাউ ডাঁটাটা খুব নরম ছিল, একটু নেড়ে চেড়ে তারপর লবণ হলুদ দিয়ে দিলাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। তো কষানো হয়ে গেছে। এবারে ওই সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু একটুখানি চিনি দেবো। এই মানে এই তরকারির মধ্যে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তো মশলা দেওয়ার পর এদিকটা আমি দেখছি আমার ভাতের জলটা ফুটে গেছে, আর তাই আমি চালটাও দিয়ে দিলাম। তো মানে রান্না প্রায় শেষের পথে, ভাতটা ফুটে গেলেই নামিয়ে নেব। রান্না শেষ বললে ভুল হয়, রান্না হয়ে যায়, কিন্তু তারপরে রান্নাঘরের যা কাজকর্ম থাকে, বাসন কুসন থাকে, গ্যাস মোছামুছি, এগুলো করতে আরও এক থেকে দেড় ঘন্টা টাইম লাগে। তো এই যে জল দিয়ে দিলাম, খুব বেশি ঝোলও রাখবো না, আর যেহেতু আজকে ডাল করিনি তাই একটু ঝোল ঝোলও থাকবে। ভাতও ফুটে গেছে, তো সব কিছু এখন নামিয়ে নিলাম, তরকারিটাও নামিয়ে নিয়েছি, ভাতটাও গড়িয়ে নিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই ফাইনাল। এই যে ভাত ধোঁয়া উঠছে, আর আলু উচ্ছে ভাজা, আর এই যে লাউ ডাঁটার ঝোল। আর আমার একটা অভ্যেস আছে, রান্নাবান্নার পরে একটু কফি খাবো, তো আমি কফিটাও করে নিয়েছি। যাই হোক, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ।